Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। তো এখন চলো, কোথায় বৃন্দাবন আছে সেখানে ঘুরতে যাবো। তো চলো যাওয়া যাক। তো সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো একটা গাড়ি ভাড়া করা হয়েছে। তো কালকেও পুজো দেবো, এখনও এসে পুজো দিইনি, কেননা যে মানে পান্ডা তো ধরতেই হয়। তো যে নাকি ধরা হয়েছে তিনি বলছে যে আজকে পুজো দিতে বারণ করেছে, কালকে দিতে বলেছে। তো তাই কালকে পুজো দেবো। আজকে বিকেলবেলা একটু, এখন বিকেলবেলা তো একটু বৃন্দাবন, মথুরা কি বৃন্দাবন কী সব আছে ওখানে ঘুরতে যাচ্ছি। বাপি এসেছে, বাপি তো চাবি দিয়ে দিয়েছিল, আবার তাদের ঘরের চাবিটা তো ওই ঘরে লাগানো।
আমাদের এই গাড়িটা ভাড়া করা হয়েছে, ম্যাজিক গাড়ি। তো এই গাড়িটা বুক করে আমরা সব জায়গায় ঘুরতে যাব, যেখানে যেখানে নিয়ে যাবে এই দাদা।
এটা হচ্ছে বিপত্তারিণী মন্দির।
বিপত্তারিণী মন্দির ছবি ফবি করে তুলে যাবে তো।
তো আমরা এখন সবে প্রথমে চলে এসেছি বিপত্তারিণীর মন্দিরে। তো এখানে বিপত্তারিণীর মন্দিরে এখানে কিন্তু তুমি ঠাকুরের ভিডিও বা ছবি সবটাই নিতে পারবে, কিন্তু কোনো মানে ঠাকুরের সাথে কোনো নিজের সেলফি নিতে পারবে না, এটাই এখানে বলে দিল। তো যাই হোক, আমাদের এখানে তো দেখা কমপ্লিট হয়ে গেলো। আবার চলো কোথাও নিয়ে যাই দাদা, দেখা যাক।
প্রচুর গরম, প্রচুর গরম। আবার গা কেমন হবে নি তোর? বমি করে ফেলবি। আগেরটা কি ছিল? বিপত্তারিণীর মন্দির, এটা গুপ্ত বৃন্দাবন।
হুম?
এদিকে আসো।
হুম?
এটা কে জানো?
কে?
হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু।
কে?
যখন জগন্নাথ মন্দির হচ্ছিল তখন এসেছিল, যখন প্রথম হচ্ছিল না তখন এসেছিল।
হুম।
এইখানে ঠাকুরের কাছ।
চলো।
হ্যাঁ, চলো ওদিকটা চলো।
বাপি এগিয়ে গেছে। এই তো বাপি ওইদিকে গেল। সাপ না?
সমুদ্র মন্থন সাপ।
ও খাইছে এখানে, সেইটাও দেখো সে জলের মধ্যে।
তবে ওই তো কৃষ্ণকে যে ভাসিয়ে দিয়েছে। হ্যাঁ।
হয়তো জলে, ওই তো সমুদ্র মন্থন, সমুদ্র মন্থন।
অনেক কষ্ট অনেক করছে নাকি? চলো।
আছে।
হ্যাঁ।
হ্যাঁ, হবে হবে না, এখানে হাওয়া নেই, গাড়িতে এখানে গরম হবে। কি আছে?
না না।
হ্যাঁ।
না বউ, ময়ূর দেখ, পিকক।
তারাই একটু দেখছি। হ্যাঁ হ্যাঁ।
সেটা কেমন করছে পোস্টারের সাথে, উনি পোস্টারের সাথে ওইটা।
দাঁড়া দেখে নি।
পাখি দেখাও না কত।
রান্না হয় মাঠের তো ভোগ রান্না হয়।
ভোগ রান্না,
চাপবি?
চাপবি?
চাপবি? হ্যাঁ, চাপবি?
হ্যাঁ তো।
না, সবাই বললো চাপবে, চাপাতে।
কি?
সবাই বললো চাপাও।
চাপা ই করতেছে।
হ্যাঁ।
সে কি শুনতে পাইনি নাকি?
চাপবে ও গাড়িটা একটা দেখো।
আরে এসো না, এই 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 এই।
বাজতে পারবি তো? হ্যাঁ, আমি তুললে।
কত পয়সা ফেলেছে দেখো।
তো এখানে একটাই গাড়ি আছে, বাবু এখন গাড়ি চাপবে তার জন্য বায়না করছিল, তো বাবুকে এখন উঠিয়ে দিয়েছি গাড়ি চাপানোর জন্য। তো এই গাড়িটা বাবু দীঘাতে গিয়ে প্রচুরবার চেপেছে, আগের অনেক ভিডিওতেই তোমরা দেখেছো, দীঘার যে ভিডিওগুলো ছেড়েছিলাম সেই ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে দেখেছো। তো এখানে বাবুর চাপা হয়ে গেল। আর এখানে ঠাকুরটা দেখো, রাধাকৃষ্ণ ঠাকুর খুব সুন্দরভাবে দোলায় ঝুলছিল। তো মানে এত সুন্দর লাগছিল দোলায় ঝুলতে, খুব সুন্দর দেখতে লাগছিল।
না, হারিয়ে গেলে কাকু খুঁজে পাবি না।
ভালো।
আবার একবার এদিকে নিয়ে গেলে এরা পেছনে বসবে নি, সামনে বসলে বমি এমনি। আচ্ছা, বাদ দে, বাদ।
বলো কি বলতে চাও?
যদি না এদিকে বসলে মাথা ঘুরে, সেদিকে বসলে ঠিক চলে। তাই অমন গাড়ি আর অমন করে বললে হবে না বল। দেখে আসবি। আমি বাবু আগে কাকু মা।
কে বাদ শোনা, কে বাদ?
তো বাবুর পাপা সামনে বসেছিল, তো তারপরে আবার এদিকে চলে এসেছে, কারণ বাবুর একটু জ্বর মতন আবার উঠেছে। এবারে পুরী যাওয়াটা আমাদের এতটা বাজে মানে হয়েছে, একটা দিনও ভালোভাবে ঘুরতে পারিনি। দুটো দিন খালি স্নান করতে গিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়তে। তারপরে নন্দনকানন আরে যাবো বলে সব কিছু গাড়ি ঠিক করা হয়ে গিয়েছিলো, কিন্তু কোথাও আর যাইনি। আর এখানে দেখো একটা ঠাকুর, মানে ঠাকুর দেখতে এসেছি, এখানে একটা আরেকটা মন্দিরে এসেছি। এই মন্দিরে কিন্তু ভিডিও করা বারণ, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিয়েছি, মানে বুঝতে পারবে বলে। তো লুকিয়ে লুকিয়ে ফোনটাকে ধরে ভিডিও করছি। এখানে কিন্তু ভিডিও করা বারণ, মানে মন্দিরটার বাইরে আর কি ভিডিও করা বারণ ছিল। তো নন্দনকানন, কোণারকের মন্দির এইসব জায়গায় ঘুরতে যাব বলে আর 3800 টাকা দিয়ে গাড়ি ভাড়া করা হয়ে গিয়েছিলো, যেহেতু আমরা ছজন ছিলাম। তো 6টা সিটের গাড়ি, মানে 7টা সিটের গাড়ি ড্রাইভারকে নিয়ে তো গাড়ি বুক করা হয়ে গিয়েছিলো, কিন্তু কিছুই করার নেই। বাবুর যেহেতু এতটা জ্বর রাত্রিতে, মানে এতটা পরিমাণ জ্বর উঠেছে, আর একদমই যেতে পারলাম না। মানে রাতে 104-এর উপরে জ্বর উঠে গিয়েছিলো। ওকে রাত 3টের সময় ওকে গা মোছা হয়, মাথা ধোয়া হয়, সব কিছু করানো হয় সবাই মিলে।
হ্যাঁ, বাপির জুতো হারিয়ে যাবে বলে পাহারা দিচ্ছে জুতোটাতে।
তো সারা রাত তো ওইভাবে ঘুমই হয়নি। তো যাই হোক, এখন এইভাবেই আমাদের পুরী ঘুরতে হচ্ছে, কিছু করার নেই। তার মধ্যে যখন জ্বরটা কমে যাচ্ছে ভাবছি তাহলে আর হয়তো আর হবে না, তাই এই মন্দিরটাতে ঘুরতে এসেছিলাম। কিন্তু এই মন্দির থেকে বাড়ি যাওয়ার পরে আবার রাত্রে প্রচণ্ড পরিমাণে জ্বর উঠে গিয়েছিল, তো সেই জন্যে আর আমাদের যাওয়া হয়নি। যদিও আমাদের আগে ঘুরেছি কোণারকের মন্দির, মানে তোমরা আগের বারের পুরীর যে ব্লগগুলো দিয়েছিলাম, আগের বারে গিয়েছিলাম, সবই দেখেছো। তো এবারে যদিও যতই হোক যতই দেখি না কেন পুরী গেলেই তো যেতে ইচ্ছা করে। তারপরে যেহেতু আমার দেওর আর যা, ওরা প্রথমবার পুরী গিয়েছে, ওরা ওসব কোনো জায়গায় ঘুরেনি, তো তার জন্য ওদেরকে দেখানোর জন্যই আমরা যাব বলেছিলাম। তো যাই হোক, কিছু করার নেই, ওরাও আর যেতে পারলো না। কিন্তু ওদেরকেও বলা হয়েছিল যে তোমরা চলে যাও, কিন্তু ওরা আর কেউ গেল না। তো যাই হোক, এখানে এবার একটা পুকুর আছে, তো এখানে একটা পুকুর আছে, পুকুর থেকে এই জলটা একটু মাথায় দেবো, আর বাবুর জন্য একটু এই জলটা নিয়ে যাব, কারণ বাবু তো গাড়িতে আছে, বাবু মায়ের কাছে গাড়িতে আছে, মা আর নামেনি। এটা হচ্ছে মাসির বাড়ি না পিসির বাড়ি ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো হচ্ছে এখানে এসেছি, জগন্নাথের মাসির বাড়ি না পিসির বাড়ি ঠিক খেয়াল পড়ছে না। যাই হোক, এই যে জলটা এখানে নেবো, জলটা নিয়ে এখানে এই জলগুলো নিয়ে একটু মাথায় দিতে হবে। তো হচ্ছে মাথায় দিতে হবে। তো এটা হচ্ছে পিসির বাড়ি, জগন্নাথের পিসির বাড়ি। তো জগন্নাথ ঠাকুরের একটা পিসির বাড়ি এখানে রথ। যাই হোক, তারপরে মাথায় দিয়ে দিলাম একটু, আর বাবুর জন্যও একটু জল নিয়ে যাবো। বাবু তো গাড়িতে আছে মায়ের কাছে, মা ও বাবু ঘুমিয়ে পড়েছে, সেই জন্যে মায়ের কাছে আছে। মা যেহেতু এগুলো ঘুরেছে আগে, তাই মা বলছে আমি আর নামবো না, তোমরা ঘুরে এসো। তো তাই আমরা চলে এসেছি। তো বাবুর জন্য একটু জলটা নিয়ে যাব।
ভিজে থাকবো তাই।
বৃষ্টি হচ্ছে নাকি?
আমার ওরকম হয়ে যায়, আটার সময় একটু প্রবলেম হয়। হ্যাঁ কি
আর বাবু জল আনতে বলো না।
তো ওইখানে। তো এখন রাত 9:30 বাজছে, এখন বাবুকে ঘুম পাড়িয়ে এই বেরোচ্ছি আমরা। আর আগে মা আর সবাই ঘুরে এসেছে, আমরা এতক্ষণ বেরোইনি। বিকেলবেলা সেই যে মানে ওই সন্ধ্যে 7টার সময় ঘরে ঢুকেছিলাম, তারপরে আর বেরোনো হয়নি। তো এখন আমরা বেরোচ্ছি।
তো বাবু ঘুমিয়ে পড়তে তারপর আমরা এখানে বাইরে এসেছি, যেহেতু আমরা এখনও পুরীতে এসে সেরকমভাবে কিছুই খাইনি।
বলো। হ্যাঁ দেখো সে এমনি মাছগুলো ও বাবা কতটা নিচু।
তো আজকে মানে তৃতীয় দিন হতে চললো, তো আমরা সেরকমভাবে এখনও কিছুই খাইনি পুরীতে এসে। তো মানে কিছু মানে একদমই কিচ্ছু খাইয়েছিলাম না, যেহেতু বাবুর জ্বর হয়েছিল, তো আমাদের কি আর ভালো লাগে সেরকমভাবে আনন্দ করতে, তো সেরকমভাবে আমরা বেরোইও নি।
হ্যাঁ
তো শুধু ওই মন্দিরটাতেই গিয়েছিলাম, তো সেরকম ভালোভাবে আনন্দ করতেও পারিনি।
এগুলো ছোট কি মাছ?
তো আজকেও বেরোবো না ভেবেছিলাম, কিন্তু শ্বশুরমশাই শাশুড়িমা তারা একটু মনটা খারাপ, যেহেতু আমরা বেরোইনি তারা বেরোচ্ছে, যতই হোক সেই জন্যে বাবু ঘুমিয়ে পড়তে ওরা আসতে, ওরা প্রথমে ঘুরতে এসেছিলো, তারপরে ওরা যেতে বাবু ঘুমিয়ে পড়তে ওদের কাছে বাবুকে রেখে দিয়ে আমরা এখন আসলাম কিছু খাবো।
এইগুলো তো খেয়েছি।
তো মাছটা তো আমার বরের খুবই ফেভারিট, মানে মাছ যত দিবে তত ভালো, ততই খাবে, ভালো করেই জানো। তো এখন আমরা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, তো এখন চিংড়ি মাছটা খেয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ আমিও খেয়ে নিচ্ছি। তো যাই হোক, তবু যতই খাই তবু বাবুর জন্যে মনটা ওদিকে পড়ে আছে, এই বুঝি উঠে পড়লো। কিন্তু যাই হোক, খেতে খেতে তারপরেই ফোনও চলে এসেছিলো। তো চিংড়ি মাছটা খাওয়ার পর এখন নিয়ে নিয়েছি ভেটকি মাছ। তো এখন নিয়ে নিয়েছি ভেটকি মাছ, তো এটাও এখন খেয়ে নেবো।
বাবু।
তবে এই দাদার মাছটা কিন্তু খুবই সুন্দর ছিল। দীঘাতে আগের বারে গিয়েছি, খেয়েছিলাম, একদমই ভালো ছিল না মাছটা, কেমন একটা খেতে ছিল। আমরা কিনে নিয়ে হাফ খেয়ে ফেলিয়ে দিয়েছিলাম, তো যখন বুঝতে পারলাম খারাপ। তো তারপরে চলে এসেছি এখানে মোমো খাবো বলে।
তো যাই হোক, তাড়াতাড়ি মোমোটা খেতে খেতেই ফোনটা আমাদের চলে এসেছিলো যে বাবু উঠে পড়েছে। তো চট করে আমরা আর কোথাও দাঁড়াইনি, ভেবেছিলাম সন্ধ্যাবেলা একটু বিচের ধারে বসবো, তো সেটা আমাদের আর হলো না। সন্ধ্যা যদিও নয়, রাত্রি 9:30টার পর আমরা বেরিয়েছি ওখান থেকে। তো হোটেল বন্ধ হবে, রুম 10:30 11টার সময়। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।